খেয়েছিস ভাই?
বলছি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, তাও তুই জোর করবি?
লক্ষ্মী ভাই আমার, শোন না, এক চুমুক খা ভাই, দুধ খেলে গায়ে শক্তি হয়, খা ভাই।
কলাটা হয় দে না এক কেজি মাংস এনে গপা গপ মেরে দিচ্ছি।
মাংস ভাই আমি তোমাকে বিকেলে খাওয়াবো ভাই।
বিকেলে খাওয়াবো ভাই, তোর মুরদ আমার জানা আছে। তোর বড় যার বাপ ওই বলাই ব্যানার্জির খাওয়ার ফর্দ শুনেছিস? দশটা বাদশা ভোগ, পাকা সন্দেশ, পাকা মাছ, বর্তমান কলা।
হ্যাঁ,
এলেন শালা লাটের বাট হরিদাস পাল, বাড়িতে শালা পোড়া রুটি জোটে না।
তুই দেখেছিস? তুই দেখেছিস খেতে?
দেখেছি মানে, তোর শ্বশুরকে আনতে পাঠিয়েছে তোর ভাসুর ঠাকুর। তোর হিম্মত আছে এইসব কিনে আমাকে খাওয়াবি? তুই তো এবারে দাসীবাদী।
মেজ বৌদি, সকাল থেকে দুখানা রুটি কেউ আমাকে দিলে না, এমনকি এক কাপ চা পর্যন্ত না। আমি কি আমি কি কেউ নই?
কানের কাছে ঘ্যানের ঘ্যানের ভালো লাগে না। হেসেলের চার্জে যে আছে তার কাছে গিয়ে বললেই হয়।
বড় বৌদি তো তার বাবাকে নিয়েই ব্যস্ত। দু তিনবার করে ডাকলাম, কোনো সাড়া দিলে না।
তা আমি কি করব? যত সব আপদ এসে গেলে আমার ঘাড়ে। ভাই আমার শোনা ভাই, একটু খেয়ে নে ভাই, আমার অনেক কাজ আছে ভাই, আমার ভালো খা।
আর দেখ বলছি খাবো না। তুই এক কাজ কর দিদি, এই দুধটা ওই কানা কুকুরটাকে দিয়ে দে।
হ্যাঁ,
দেখছিস বলছে না সকাল থেকে কিচ্ছু খাইনি।
দুধ দুধ অত সস্তা নয়, সত্তর টাকা কেজি। তুই খেতে না চাস, আমি মেরে দিচ্ছি।
ওরে লক্ষ্মী ছাড়ি, তুই দুধ খাচ্ছিস? হ্যাঁ, এই সকালে না স্টোভ জ্বালিয়ে ওই এক ডজন লুচি আর সবজি করে গপ গপ করে সাঁটালি। আমি বলে দিচ্ছি ওই নির্ঘাত তোর পেটে অসুখ হবে, হ্যাঁ মনে রাখিস।
আহ,
একটা রাস্তার কুকুর
জুতিয়ে জুতিয়ে তোর মুখ ভেঙে দেবো রে শয়তান। আমার ভাই যদি কুকুর হয়, তোরা কুকুরের বংশ, ইতরের বংশ, ছোট লোকের বংশ।
মেজো বৌদি,
যত বড় মুখ নয় তত বড় কথা, তাই না? আসুক আসুক আজ মেজ বাড়ি বাড়িতে, এর বিচার যদি না করে আমি এই সংসারের মুখে ঝাঁটা মেরে চলে যাব। এত বড় স্পর্ধা!
তোমার ভাই আমাকে কুকুর বললে কেন?
একশো বার বলবে, হাজার বার বলবে। আমার ভাইয়ের সঙ্গে, এই আমার ভাইয়ের সঙ্গে তোর তুলনা। ভাইরা দয়া করে খেতে দিচ্ছে, পড়তে দিচ্ছে, নইলে ভিক্ষে করে অন্ন জুটত না। মরণ।